বিসমিল্লাহ রহমান রহিম জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লোভ হিংসা অহংকার বিক্ষতমান নাম কি ফলে পরিচয় ভারতের আসাম পানাম কামরুক কামাখ্যা ও টিপরা থেকে দীর্ঘ তেরো বৎসর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ নূরে জান্নাত এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান এইট ফোর টু সেভেন জিরো থ্রি টু জিরো ফাইভ এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলো স্মরণ করুন তান্ত্রিক মহিলা গুরু কবিরাজ নূরে জান্নাতকে তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়ে বিয়েসাদী হয় না নিঃসন্তান জিনের আসর মানসিক কষ্ট দুশ্মন ও শত্রুকে বাস করা যে কোনো শুভ কাজে বাধা বিদেশ যাত্রায় বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না ইত্যাদি এই সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তিনি হানড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ মোকাবেলায় চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদ্বির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা সিলেট রাধানগর তো দর্শক আমরা শুনতেছিলাম মহিলা তান্ত্রিক গুরু কবিরাজ নূরে জান্নাত তার কিছু চিকিৎসা সমবিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্কিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম